বাজার থেকে কিনে আনা হয়েছে। কে বলবে যে নিয়েছি চা রুটি, সবাই চপ এনে দিল। আর বাবাই আর তোমাদের দাদা ভাই গেল।
Good morning everyone, welcome back to my channel. আমার নতুন আরও একটি ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত। আজকে বৃহস্পতিবার সকালবেলা বাবার জন্য ব্রেকফাস্ট বানিয়ে দিলাম। সকালবেলা বাবাইকে পড়াতে এসেছিলো সকাল 7টা 7:30টার সময়, তো পড়িয়ে গেছে ওই 9টা নাগাদ। তারপর এখন তো প্রায় 10টা বাজে। আমি ঘুম থেকে উঠলাম, ফ্রেশ হলাম, তারপর বাবাইয়ের জন্য ব্রেকফাস্ট বানাতে আসলাম। আর বাবাই তখন এক ঘুম দিয়েও নিয়েছে, 9টার থেকে 10টা পর্যন্ত এক ঘুম দিয়ে নিয়ে তারপরে এখন উঠে মুখ ধুচ্ছে, ব্রাশ করছে। মানে সকালবেলা যখন ঘুম থেকে উঠে পড়তে বসে প্রায় দিনই ও দাঁত ব্রাশ করে না, কোনো কোনো দিন আবার করেও নেয়। যেদিনকে পড়তে যায় বাড়ির থেকে অন্য কারোর বাড়ি, সেদিনকে দাঁত ব্রাশ করে যায়, আর যেদিনকে বাড়িতে পড়া থাকে না সেদিনকে আর করে না। তো এখন ওকে বললাম যা ব্রাশ করে নেয়, করে না কিন্তু ভুলে যাবি, তোর ব্রেকফাস্ট আমি বানাচ্ছি। তো এই যে ডিম টোস্ট করে দিলাম আর দুধ দিলাম এক গ্লাস। আর ওই যে দেখলে তো বাবা এখন বেসিনের সামনে মুখ ধুচ্ছে। বলছিল যে স্নানের সময় দাঁত মেজে নেবো, এখন থাক খেয়ে নি। আমি বললাম না না, দাঁত না মেজে খাওয়াই যাবে না। তাই আবার ব্রাশ করতে গেছে, ওই যে মুখ টুক চোখ মুখ ধুচ্ছে ভালোভাবে। সকালবেলা তো এমনি চোখে মুখে জল দিয়ে পড়তে বসে গেছিলো। তোমাদের দাদাভাই বেরিয়ে গেছে, মানে বাজারে গেছে। আর আমি ওইখানে দেখতে পাচ্ছ বিছানার উপরে কতগুলো কাগজপত্র রয়েছে, ফর্ম ফিল আপ করছিলাম। আজকে তোমাদের দাদাভাই আর কাজে যায়নি, যাবে হচ্ছে একটু ব্যাংকে। বাবাইয়ের ব্যাংক অ্যাকাউন্টটা বন্ধ হয়ে রয়েছে, সেই মানে 2 বছর 3 বছর হয়ে গেছে, স্কুল থেকে যেটা খুলে দিয়েছিল আর কি, সেটা খুলে স্কুল থেকে খুলে দেয়নি, স্কুল থেকে বলেছিল তাই। তো সেই অ্যাকাউন্টটা এখন আবার রিওপেন করার জন্য ফর্ম নিয়ে এসছে। আগের দিন নিয়ে এসেছিলো, 2-3 দিন আগেই এনেছিল। তা আমার সেই ফিল আপ করার সময় পাইনি, আজকে ওর কাজে যায়নি, তাই জন্য ভাবলো যে তাহলে আজকে যাবে এখনই। আর বাবাইও বাড়িতে রয়েছে, তো এই কারণেই এখন ওইটা ফিল আপ করতে বসেছিলাম। হাফ হয়েছে আর হাফ কি পরে করব। বিছানাও তুলিনি, এই ঘরও গোছানো হয়নি, ওই ঘরও গোছানো হয়নি। এর মধ্যেই মাসি চলে এসছে, বাসন মাজতে কলে গেছে। তার মধ্যে এক চোট বৃষ্টি হলো, ওই জন্য অর্ধেক বাসন ওখানে কলে রেখে চলে এসেছিলো ঘরে আর কি। ঘরে এসে দুটো ঘর ঝাড় দিয়ে নিল, ঝাড় দিয়েছে, তখন আবার দেখছে বৃষ্টি কমে রোদ উঠেছে, তখন এখন আবার গেছে বাসন মাজতে কলে। আসুক, তারপরে আমি চাটা করবো, মানে আমি চা করতে লাগি এখন, চলে আসবে এখনই। আমি আর মাসি বসে চা খাবো। আর বাবাই খেয়ে দিয়ে এখন জানি না তোমাদের দাদাভাই কখন যাবে, 11টার সময় যাবে না দুপুরবেলা যাবে, এখন জানি না আমি সঠিক। বাবাইকে তো রেডি হয়ে থাকতে বললাম, বললাম তুই খেয়ে দিয়ে নে তারপর স্নান কর। তা ও আবার বলছে না স্নান করবো না, বাবা যদি এখন যায় তাহলে এমনিই চলে যাবো, খেয়ে দিয়ে 11টার সময় চলে যাই, এসে স্নান করব। কারণ রৌদ্রের মধ্যে যাবে, ঘেমে টেমে যাবে, ওই জন্য এসে স্নান করবে তাই বললো। আর যদি দুপুরবেলা যায় তাহলে তো স্নান করে খেয়ে দিয়ে তারপরে যাবে। এখন কখন যাবে মানে বুঝতে পারছি না, এখন দেখি বাজার থেকে আসুক কি বলে।
তো আমি এখানে এই যে চা খেতে বসলাম, মাসির চেয়ারটা ছেঁকে এখানেই ঢাকা দিয়ে রেখেছি। মাসি দেখলাম বাসন গোছাচ্ছে, জিজ্ঞেস করলাম আর কতক্ষণ লাগবে, বলে এই তো হয়ে গেছে, বাসন গুছিয়ে নিয়েই আসছি। তো তাই আমি চা খেয়ে নিলাম, তারপর চলে আসলাম এই ঘরে বিছানা তুলতে। এখন ওই ঘরটা মুছছে, আমি বললাম দাঁড়াও আমি এই ঘরের বিছানাটা তাড়াতাড়ি করে ঝেড়ে দিই আর বিছানা তুলে নিই, তারপরে এই ঘরটা মুছবে। ঝাড় দিয়ে রেখেই গেছিলো। আর দেখো বাইরে এখন কেমন রোদ উঠেছে, একটু আগে যে কি জোরে বৃষ্টি হলো, মানে না দেখলে বিশ্বাস করবে না, ঝমঝমিয়ে বৃষ্টি হয়ে গেল একদম ভিজে যাওয়ার মতন। এখন আবার রোদ উঠেছে। তো এই সকালের দিকটা এরকম বৃষ্টি হচ্ছে বলে ওরা আর এখন ব্যাংকে গেল না। তোমাদের দাদাভাই এসে বাজার দিয়ে গেল, বললো দুপুরবেলা যাব, মানে সেকেন্ড হাফে দুপুর টাইমে 1:30 2টোর পরে গেলে ঠিক হয়, আর না ওই 1:30 1:30টার সময় গেলে কি 1টার সময় গেলে কি হয়, ওরা ওই টিফিন করতে চলে যায়, তখন আর কাজ করতে চায় না, মানে ইয়ে দাঁড় করিয়ে রাখে। তাই ও বললো ওদের টিফিন টিফিন হয়ে যাবে, মানে ব্যাংকের লোকেদের কথা বলছে, ব্যাংকের ম্যানেজারদের, স্টাফদের, তো ওদের টিফিন হয়ে যাবে তারপরে যাবো সেকেন্ড হাফে। তাই ওই 2টোর পরে যাবে হয়তো। তা আমি ভাবলাম তাহলে রান্না বান্না করে দেবো, খেয়ে দিয়েই ওরা যাবে খুনি। তো এখানে দেখো বিছানা তুলে নিলাম, আর চাদরটা চেঞ্জ করতে হবে, নোংরা হয়েছে, কিন্তু মানে এক সপ্তাহের বেশি হয়ে গেছে না, ওই জন্য কেমন একটা শ্যাতলা শ্যাতলা ভাব হয়েছে, বর্ষাকালে যেরকম একটা হয়। কিন্তু ভাবছি ওই যে ঘর পরিষ্কার করবো, ঘরদোর পরিষ্কার দেখি কাল পরশুর মধ্যে করলে করতে পারি, করে একেবারে বিছানার চাদরটা তুলে দেবো। আর এই বর্ষা ওয়েদারে তো কাঁচা কোচা যাচ্ছে না, ওই জন্য তুলতেও ইচ্ছা করে না। তাও তো আমি এই এখন না জমাইনি, আর ওই সে আগে যেমন জমিয়ে জমিয়ে রাখছিলাম, এখন আর জমাচ্ছি না। ডেলি যা জামা কাপড় একটা দুটো একটা দুটো করে হচ্ছে, তোমাদের দাদা ভাইয়ের আর বাবাইয়ের আর আমার যদি নাইটি টাইটি কিছু হয় সেগুলো ডেলিরটা ডেলিই কেচে নিচ্ছি অল্প অল্প করে। সে শুকাচ্ছে না, তাও আবার পরের দিন রোদ হচ্ছে, সেইভাবে শুকিয়ে নিচ্ছি এইভাবে। কিন্তু একবারে কাচলে আমার খুব দেখেছি চাপ হয়ে যাচ্ছে। আর যেদিনকে বিছানার চাদর তুলি সেদিনকে এক গাদা হয়, কারণ দেখো বিছানার চাদরের সাথে দুখানা কোলবালিশের ওয়ার থাকে, মানে কোলবালিশের ওয়ার দুখানা, মাথার বালিশের তিনখানা, মানে এখানেই পাঁচটা হয়ে গেল, অনেকটা এক গামলা ভরে যায় এটাই ভেজাতে গেলে। তারপরে দুই ঘর গুছিয়ে ওখানে আসলাম রান্নাটা বসাবো। এদিকে তোমাদের দাদাভাই নিয়ে এসছে মাছের মাথা, কাতলা মাছের মাথা নিয়ে এসছে। আজকে একটু শাক দিয়ে বানানোর ইচ্ছা আছে, শাক না ঠিক ওটাকে বলে কি বাঁধাকপি দিয়ে, আর মুসুরির ডাল বানাচ্ছি, মানে বানাবো। মুসুরির ডালটা না আমি ভিজিয়ে ফেললাম। এবার আগে যদি দেখতাম যে মাথাগুলো অনেকটা নিয়ে এসছে, প্রায় 4 পিস মাথা এনেছে, অনেক বড় বড় সাইজের। আগে জানলে মুগ ডালের সাথে একটু মাছের মাথা দিয়ে করলে ভালো হতো, বাবাই ভালোবাসে। কিন্তু এই যে মুসুরির ডালটা আগে আমি মাথাটা আর কি না দেখেই, মানে বাজারের প্যাকেটটা না খুলেই ডালটা আমি ভিজিয়ে দিয়েছি আগেই, ওই জন্য আর কি করবো, আর মুগ ডাল আর করা হলো না, মুসুরির ডালটাই রান্না করলাম আজকে।
কে বলবে যে একটু আগে ঝমঝমিয়ে বৃষ্টি হলো, রোদের অবস্থাটা দেখো এখন কি রোদ উঠেছে। রোদ দেখে আমি আবার বাইরে সব জামা কাপড় মেলে দিলাম, মানে খটখটে হয়ে গেল। একটু আগে পুরো উঠোন ভেজেছিল, এখন পুরো খটখট করছে গরমের তাপে। এগুলো শুকিয়ে গেছে, এগুলো আর বাইরে দিলাম না, পরে যখন ভাঁজ করবো তুলে নেব। আর ঘর মোছা টোছা হয়ে গেছে, মাসি ঘর মুছে বেরিয়ে গেল। এরা চলে এসছে, রান্না করব। রান্না একটু দেরি করেই করবো, সব গুছিয়ে রাখলাম আগে। এই যে
চাল ভিজিয়ে রাখলাম, ডাল ভিজিয়ে রাখলাম, মাছের মাথাটাকে ধুয়ে লবণ হলুদ মাখিয়ে রেখেছি। এখন শুধু বাকি এই বাঁধাকপিটাকে কাটতে হবে, কেটে সিদ্ধ বসাতে হবে, একটু মানে একটু ভাপ দিয়ে নেবো আর কি। আর এই যে লঙ্কা, টমেটো, শসা এগুলো কাটতে হবে। আজকে রান্না হবে ডাল আর মাছের মাথা দিয়ে বাঁধাকপির ঘন্ট, ব্যাস। আর কালকের মাছ রান্না করেছিলাম, ফ্রিজে মাছ রাখা রয়েছে। কালকে মা দুপুরবেলা মাছ পাঠিয়েছিল, মাংস পাঠিয়েছিল, তাই দিয়ে খাওয়া হয়। আমি কালকে দুবেলা ধরে আমাদের বাড়ির মাছ খাইনি। দুপুরবেলা মা যেই মাছটা পাঠিয়েছিল সেটা দিয়ে খেয়েছি, রাত্রিবেলা মাংস দিয়ে খেয়েছি। আর বাবাই ওই বাড়ি থেকে মাংস দিয়ে ভাত খেয়ে এসেছিলো। তোমাদের দাদাভাই শুধু দুবেলা দুটো মাছ খেয়েছে, আর দু পিস মাছ এখনও ধরাই রয়েছে, ওই জন্য আর কিছু করতে হবে না। আর বাবার জন্য ডিম ভেজে দেবো, বাবাই তো এমনিও মাছ খাবে না, অমনিও খাবে না। আর ডালের সাথে ডিম অমলেট করে দেবো, আর বাঁধাকপি হয়তো খেলে খেতে পারে। এখন অনেক কাজ আমার, রান্না বসাতে গেলে হবে না। এর সবার প্রথম কাজ এডিট করতে হবে, তারপরে যে সব বোতল খালি, একটা জলের বোতল শুধু ভর্তি, এই যে এটাকেও তাও ফ্রিজে রাখবো। আর সব খালি এখানে এখানে পুরো ভর্তি হয়ে রয়েছে, এগুলো সব ভরতে হবে এখন। জলের বোতল ভরে যাবো এডিট করতে, তারপরে এসে রান্না বসাবো। চাল ডাল ভেজানো থাকলে তো বেশি সময় লাগবে না, দু পদের রান্না করব, মানে ভাত ধরে তিন পদের, কিন্তু ইন্ডাকশানে বলে একটু সময় লাগে, তাই তাড়াতাড়ি বসানো, তাছাড়া না। চলো, বাবাই খেলতে গেল বন্ধুর বাড়ি, আজকে স্কুল দু পিরিয়ডে ছুটি, তাই স্কুল যায়নি, গেল খেলতে। আমার না অনেকটা এগিয়ে গেছে, এখানে ভাত হয়ে গেছে, বাবার জন্য একটা ডিম সেদ্ধ দিয়েছিলাম। আর মাছ এখানে ভাজা করছি, মাছের মাথাটা ভাজা করছি। আর এখানে এতক্ষণ ধরে এটা কাটলাম, বাঁধাকপিটা সেদ্ধ দিতে হবে, সেদ্ধ বসাবো। আর এদিকে ডাল রান্না হয়ে গেছে, মুসুরির ডাল রান্না হয়ে গেছে। মানে বাবা একটা আগে করে দিলাম, ডাল ভাতটা আগে করে দিয়েছি। এখন আমাদের পুঁই শাক, এই হ্যাঁ বারবার পুঁই শাক বলছি, বাঁধাকপির তরকারি রান্না করবো। দিদি ভাইরা আবার ডাল আর ডিমের ঝোল করেছে, এটা দিয়ে গেল, বাবার হয়ে যাবে এই বেলা। একটা ডিম সেদ্ধ করে রাখা আছে, আর ডিমের ঝোলটা দিয়ে দুপুরে খেয়ে নিতে পারবে। আর এই হচ্ছে আমাদের মাছের ঝোল, ফ্রিজ থেকে বের করে রাখলাম, খাওয়ার সময় গরম করে নেবো খুনি। আর একটু আছে ওই যে কালকে, না এটা তো চাটনি, আর এই পাতা বাটা, এটা হচ্ছে কুমড়ো পাতা বাটা, দারুণ হয়েছে পাতা বাটাটা। এটা দিয়ে বেশ আজকে গরম ভাত খাবো, ভালো লাগবে খেতে। এখন আলু, টমেটো আর কাঁচা লঙ্কাটা কাটতে হবে, আলুটা বের করা হয়নি। আলু না দিলেও হয়, আলুটা দিলে কি একটু মাখা মাখা হয় তরকারিটা, এটা যা। এখন এই যে বাঁধাকপির তরকারিটা হয়ে গেছে, নামাবো।
মাছের মাথা টাথা দিয়ে একদম ঘন্ট করে নিয়েছি। আর বাবাই আর তোমাদের দাদাভাই গেল ব্যাংকে, খেয়ে দিয়ে গেল। বাবাই কিছু স্নান করে খেয়ে গেল, ঝোল দিয়ে খেয়ে গেল। তোমাদের দাদাভাই অল্প করে ওই ডাল দিয়ে আর ওই পাতা বাটা ছিল তাই দিয়ে, আর মাছের মাথার 4 খণ্ড হয়েছিল, 1 খণ্ড ভাজা দিয়ে অল্প করে ভাত খেয়ে গেল। আর বললো স্নান করে এসে খাবে। আর বাবাইয়ের কমপ্লিট, স্নান খাওয়া দাওয়া সব কমপ্লিট। এখন আমি এই তরকারিটা নামিয়ে স্নান করতে যাবো, স্নান করে পুজো দেবো। আজকে আবার বৃহস্পতিবার। চলো পরে আসছি। এখন এই যে স্নান করে চলে এসেছি, ঠাকুরের বাসন টাসন মেজে নিলাম। এগুলো আমাদের গাছের ফুল, আর এইগুলো বাজার থেকে কিনে আনা হয়েছে। এখন চলো পুজোটা দিয়ে নিই। ব্যাস পুজো দেওয়া কমপ্লিট। আর ওরা ব্যাংক থেকে চলেও এসছে। বাবাই তো খেয়ে গেছিলো, এখন তোমাদের দাদাভাই আর আমি দুজনে খেয়ে নিই। চলো। আর সন্ধ্যেবেলা আবার মা আসার কথা আছে, আসলে ভালোই হবে। টিভিটা ঠিক হলো না, এরা ব্যাংকে দৌড়াদৌড়ি করলো, মিস্ত্রিও আনতে পারেনি, টিভিও ঠিক হলো না। তো চলো ফ্যান অফ করে আছি, ঘেমে গেছি কেমন দেখো। বিকেলে দেখা হচ্ছে আবার, চলো। গুড ইভিনিং, এখন সন্ধ্যে 7:30 বাজে। আর আমি চা বানিয়েছি, চা রুটি খাবো। মা রুটি নিয়ে এসছে, রুটি দিয়ে চা খাবো এখন। আর বাবাইকে এখন দোকানে চপ আনতে দিল, তাই আমি বললাম ওকে একটু চপ নিয়ে আয় আর মুড়ি নিয়ে আয়। মুড়ি শেষ হয়ে গেছে, সকালেই মুড়ি লাগবে এখন। এই যা,
আবার আছে, রাখো।
এইখানে রাখলাম। তাহলে বাবাই আজকে চা খাবে না, কারণ বাবাই একটু আগে গিয়ে স্যান্ডউইচ খেয়ে এসছে আমার কাছ থেকে টাকা নিয়ে গিয়ে। বেশিটা নাও চা তুমি, ভালোটা না।
আর আমি খাবো, রেখে দিচ্ছি।
দোকান থেকে বাবাই চপ এনে দিল, বেগুনি আর আলুর চপ পেয়েছে। এখন একটু মুড়ি দিয়ে একটার মধ্যে মুড়ি নিলাম, আমি আর মা খাবো। ওই ঘরে গিয়ে খাই। কটা বাজে জানো এখন? 8:30। মা চলে যাবে একটু পরে, 9টার সময়। না, একটার মধ্যে মুড়ি আনলাম, দুজনেই খাবো। আমিও বেশি খাবো না, ও খাবে না।
সোনা খাবে না?
ও কি এটা লজেন না কি কিনে এনেছে তাই খাচ্ছে।
তুই এতগুলো আমরা খাবো?
তিনটে এই তো, ও খাবে না। ও বলছি না স্যান্ডউইচ চপ খেয়ে এসছে। বেগুনি খাও, একটা করে আলু খাবো।
হ্যাঁ।
এখন ঠান্ডা হয়ে গেছে, ভেজে রেখেছে। বাচ্চা মানুষ গিয়ে দিয়েছে, গেছে না, ওরম বাজে দিয়েছে।
তো বন্ধুরা এখন বাজে রাত 10:30 বাজেনি, 10টা 20 বাজে। আজকে সকাল সকাল খাওয়া দাওয়া হয়ে গেছে সবার। বাবাই খাচ্ছে, ওর বাবা অলরেডি খেয়ে শুতে চলে গেছে, আর বাবাই এখন ভাত খাচ্ছে। মা চলে গেল ওই রাত 9টা নাগাদ। আর আজকে আমি আর ভাত আর বানালাম না, মা রুটি দিয়েছিল, বাবাইকে একটা রুটি আর ভাত, ডিম সেদ্ধ, ডাল তাই খাচ্ছে। তোমাদের দাদাভাই ডাল আর তরকারি দিয়ে খেয়ে নিল। মা আবার সেই লাউ শাকটা কালকে দিয়েছিলাম না, সেটা বড়ি টড়ি দিয়ে রান্না করে নিয়ে এসছে। এখন রাত্রেবেলা তো শাক খাবো না, ফ্রিজে রেখে দিলাম। বাঁধাকপির তরকারিও রয়েছে, ফ্রিজে রেখে দিলাম, ডালটাও ফ্রিজে তুলতে হবে। আর আমার আজকে পেট পুরো ভর্তি, আমার একদমই ভাত খেতে ইচ্ছা করছে না, কিছুই খাবো না, আমি শুতে চলে যাবো। ভাত রান্না করিনি, আমি খেতে গেলে রান্না করতে হতো, আর এমনি খিদে পাচ্ছেই না তাই। তো চলো এই আজকের ভিডিওটা মনে হয় জানি না একদম ছোট হয়ে গেছে বোধহয়। তো কালকে আবার বাবাই যাবে ওর পিসির বাড়িতে সকালবেলা, তোমাদের দাদাভাই কাজে যাবে, ও পিসির বাড়িতে যাবে সকালে 9টা 10টার সময় যাবে উঠে। এখন ওর ব্যাগটা গুছিয়ে দেবো, ও বেরোবে। তো চলো এখন ভিডিওটা এখনকার মতো শেষ করছি, আর দেখা হচ্ছে কালকে নতুন ভিডিওর সাথে। আজকের মতো টাটা, গুড নাইট।